হ্যালো ফ্রেন্ডস, তোমরা কে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে রান্না করতে চলে আসছি পোয়া মাছের তরকারি। মাছগুলো হলুদ লবণ মাখাইয়ে ভেজে নিব। দেখো মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিলাম। দেখো মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলে দিয়ে দিলাম জিরা ফোড়ন, দিয়ে দিব হলুদ, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব কেটে রাখা আলু আর দুন্দুল, লবণ দিয়ে দিলাম। আলু আর দুন্দুলগুলো এভাবে মশলার সাথে কষিয়ে নিব। দেখো সবজিটা কষানো শেষ, দিয়ে দিব পরিমাণ মতো জল। দেখো মাছের ঝোলটা সুন্দর করে ফুটে উঠছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। বন্ধুরা দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। দেখো মাছের ঝোলটা রান্না কমপ্লিট বন্ধুরা। তো আমার এই পোয়া মাছ ধুন্দুল আর আলু দিয়ে রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ আমার চ্যানেলের পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে।